Strawberry, mango, orange, নাশপাতি।
ফল খেলে কখনো জলে যায় না, তাই বেশি বেশি করে ফল খাবেন। আমি আবার আম খাইতে বেশি ভালোবাসি। এ জান, তুমি আমার জন্য কি করতে পারো বলো তো? সবাই একটু জানাই দাও যে তুমি আমার জন্য কি করতে পারো।
এই গোলামের পুত, শুনে রাখো, তোমাকে পাওয়ার জন্য আমি এই পৃথিবীর সমস্ত লিমিট ক্রস করতে পারবো, তারপরও আমার শুধু তরেই লাগবো, বুঝছস? তরেই লাগবো, তরেই লাগবো।
বলো তো শিলপাটায় আমি কিসের ভর্তা বানাচ্ছি? গেস করো, দেখি কে পারে।
কু আমি তো শিল পাটাই দেখলাম না, কি ভর্তা বানাই যাচ্ছে? কি ও আপনি পাটা দেখছেন কোনো কিছু আপনারা?
প্রপোজটা আমি করছিলাম। হঠাৎ ফেসবুক স্ক্রোল করতে করতে ওর একটা পিকচার আসছে, ওখানে একটা ক্যাপশন ছিল। তো ক্যাপশনটা মানে একটু লাভ টাইপের সামথিং ছিল যে ও কি কখনো ওর রিয়েল লাভ পাবে কিনা। তো ওখানে কমেন্টস ফাইজলামি করতে করতে আমাকে নক দিছি, নক দিয়ে ওকে ডিরেক্টলি হাই বলে দেন ওকে বলছি তুমি কি আমার সাথে রিলেশন করবা?
এ আজকে ওই পোলাটার মতো আমি সুন্দর হলে আমার মায়েরা প্রপোজ করতো। তা আমাদের বাসের চেহারা, প্রপোজ তো দূরের কথা, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো না, আমার ছবি দেখে টুস করে ব্লক করে দিব। এই এই তুমি সারাদিন কি করলা? হ্যাঁ, কি করছো সারাদিন?
হুম, সারাদিন কি করি? গরুর ঘাস কাটি। হ্যাঁ,
বকা দেন কে? বকা দেন কে? আস্তে আস্তে বকা দেন কে?
এমন বুঝি কার কপালে পড়ে জীবন ধ্বংস। রে
চলো বিয়ে করে ফেলি। ও রে, এত টেনশন। প্রেম করা শিখাইছি না, বিয়ে করাও শিখিয়ে দিব।
কর ভাই, তোরাই প্রেম কর, তোরাই বিয়া কর, তোরাই প্রেম করা শিখা। আমি সে দর্শক খালি দেহ
না। এই যে মেয়েটির স্বামী দশ বছর হলো সৌদি আরব কাজে গেছে, হ্যাঁ, যখনই শুনলো যে ও মা হতে চলেছে, ওর স্বামী কি করলো, যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে, এমনকি টাকা পয়সা দেওয়া বন্ধ করে।
আমার বন্ধু আমি এত বুঝাইলাম, বন্ধু ভাবি আপনি দশ বছর ধরে বিদেশ করেন, ভাবি এখন আপনার আপনার পেটের বাচ্চা আর ভাবির পেটে, আপনি কিনলে ভাবিটা ছাড়লেন? এই তার কাছে প্রশ্ন আমার। আমার বন্ধু এর অপরাধ করছে, বিশাল বড় অপরাধ। আমার বন্ধুদের সবাই ট্যাগ করেন, সবাই সবাই বন্ধুদের শেয়ার করে দেন ভিডিওটা। বন্ধু এই কেমন খারাপ করছিস তুই বন্ধু, এটা তো সূক্ষ্ম বিচার দরকার। হ্যাঁ, তুই ভাবি রে কিনলে কিনলে অবলা নারী রে তুই কিনলে হালাই শুয়েলি। হ্যাঁ, এটা কিরকম কাম করছিস তুই?
লিখছে লিখে দেবো, লিখছে লিখে দেবো দিলকে লাভ লেটার। तू सुपर घंट पीट है, तू डुपर सुपर हिट है।
ডিজে ডিজে বাহারুল, ডিজে বাহারুল, সেই হয়েছে সেই গান, সেই সেটা ভাঙ্গা হয়েছে তোমার গানটা, ডিজে বাহারুল।
चाहते क्या हो तुम?
মামুনে কি চাই তুমি বোঝো না? লালা কাকির মতো তোমায় খাইয়া দিব, খাইয়া, বুঝছো?